ইরানের সরকার বিরোধী আন্দোলনের পক্ষে সংহতি জানিয়ে ব্যাপক বিক্ষোভ প্রতিবাদ হয়েছে পশ্চিমা বিভিন্ন দেশে। ব্রিটেনের প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে প্রতিবাদ সমাবেশ হয়েছে। ইরানে ইসলামী শাসন ব্যবস্থাকে হটিয়ে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবি জানানো হয়। একই চিত্র জার্মানির বার্লিনেও। এদিকে সরকার পতনের চলমান আন্দোলনের বিরোধিতা করে বিক্ষোভ হয়েছে ইরানের বিভিন্ন স্থানে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
ইসলামী শাসন ব্যবস্থাকে হটিয়ে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে উত্তাল টেন ডাউনিং স্ট্রিট। লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে এভাবেই ক্ষোভ জানান আন্দোলনকারীরা। ইরানি রাজতন্ত্রের পতাকা এবং প্ল্যাকার্ড হাতে শাহের পক্ষে স্লোগান দেন আন্দোলনকারীরা। দেশটিতে সরকার বিরোধী চলমান আন্দোলনের সাথে সংহতি জানিয়ে অনুষ্ঠিত হয় বিক্ষোভ। ইরানে সত্যিকারের গণতন্ত্রের জন্য রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবি আন্দোলনকারীদের।
First is Shah coming, after bringing democracy, because after that is everybody is choosing.
ইরানের দায়িত্ব নেবেন শাহ, এরপর তিনি গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করবেন।
বিক্ষোভের একই চিত্র জার্মানিতেও। রাজধানী বার্লিনের বিক্ষোভে অংশ নেন শত শত মানুষ। দেশটিতে অবস্থানরত রাজনৈতিক আশ্রয়প্রার্থীদের পাশাপাশি ইরানি বংশোদ্ভূত জার্মানরা অংশ নেন এই বিক্ষোভে। ইসলামী বিপ্লবী সরকারের পতনের মধ্য দিয়ে প্রকৃত গণতন্ত্র ফিরিয়ে আনার দাবি জানান তারা।
Gar nichts können wir überhaupt nicht.
ইরানে Internet, বিদ্যুৎ কিছুই নেই।
Keine Internet, keine Verbindung, keine Empfang, keine Strom, gar nichts.
সেখানে নাগরিকদের জন্য কোনো সেবাই রাখা হয়নি।
Sind wir da und wir hoffen, dass äh, dieser Sturz ähm, in den nächsten Tagen passiert.
আমরা আশা করছি খুব শিগগিরই ইরানে বর্তমান ক্ষমতাসীনদের পতন হবে, তবে এজন্য আন্তর্জাতিক সহায়তা প্রয়োজন।
Aber wir brauchen natürlich ähm,
ইরানে চলমান আন্দোলনের পক্ষে বিক্ষোভ হয়েছে ইতালি, ফ্রান্স সহ পশ্চিমা বিভিন্ন দেশে। তেহরানের পতনের জন্য বিদেশি হস্তক্ষেপের আহ্বানও জানানো হয়। এদিকে সরকার পতনের চলমান আন্দোলনের বিরোধিতা করে বিক্ষোভ হয়েছে ইরানের বিভিন্ন স্থানে। রাজধানী তেহরান আর মাশহাদ সহ দেশটির বিভিন্ন এলাকায় হয় এই প্রতিবাদ সমাবেশ। এ সময় ইসলামী বিপ্লবের পক্ষে স্লোগান দেন সরকারপন্থীরা। বিক্ষোভের নামে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে বলেও অভিযোগ করেন তারা। মীর মুশফিক আহসান, যমুনা নিউজ।